চলো, এটা হলো দড়িমুখ পাড়া। আমাদের গাড়ির রাস্তা শেষ, সামনে আমাদের ট্রলার আছে, এই ট্রলারে যাব সিন্ধুমুখ পাড়া। ওই কাছাকাছি এই পাড়ার ভিতর দিয়ে নিচে নেমে যাব। আর সবাই আমরা একদম ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছি। এই ব্যাগ দিয়ে আমরা যেই 10-12 দিন থাকবো, এই ব্যাগে আমাদের টোটাল ব্যাগ ব্যাগেজ, বাজার সদাই যা যা প্রয়োজনীয় জিনিস সব নিয়ে নিয়েছি। এখন যাচ্ছি ঘাটের দিকে, এখন আপনাদেরকে দেখাই। মাতামুহুরী নদী। ভাই, এটা মাতামুহুরী না? মাতামুহুরী নদী। এই নদীতে করে আমরা নৌকায় উঠবো। যে নৌকা আসতেছে, এরকম নৌকা, এই যে নৌকা, এই নৌকাতে করেই আমরা যাব। এখন আপাতত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এই পলি দিয়ে ব্যাগ সেভ করার চেষ্টা করছি।
সেটা বলো।
দেখ, নৌকায় উঠবো, উঠে যাচ্ছে সবাই। এই যে এটা নৌকা আমাদের। এই নৌকাতে উঠবো। লঙ্গু কই, ওরা কই?
ট্রেনিং দিও তো।
উঠে যাই নৌকাতে। বিসমিল্লাহ। এই যে আমাদের ট্রলার চলতে শুরু করেছে। এই যে পানির দুইটা কালার, এটা হলো মানে এই উপরের কোনো ঝিরি থেকে আসছে, খুব পরিষ্কার পানি, আর এটা হলো ঘোলা পানি। দুই পাশে পাহাড়, এই যে একটা পাড়া। বন্ধুরা, আমরা মাতামুহুরী নদীর উজান ছেড়ে চলছি। আমাদের আজকের লক্ষ্য হলো সিন্ধুমুখ পাড়া। সেই পাড়াতে আমরা এই নৌকাটি চেঞ্জ করব, অন্য একটি নৌকায় উঠব। আর এখন নদীর উজান ঠেলছি এবং নদীর দুই পাশে যেই প্রাকৃতিক সৌন্দর্য সেগুলো আমরা দেখছি। এই যে সুন্দর একটি পাহাড়ি পাড়া, আমরা এই পাড়ার পরেই সিন্ধুমুখ পাড়া পেয়ে যাব। সেখান থেকে নৌকা চেঞ্জ করে আমরা অন্য নৌকায় উঠব। সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আশা করি। আমরা এই পাড়া পর্যন্ত আসলাম, নৌকা চেঞ্জ করলাম। এই পাড়াটার নাম যেন কি? সিন্ধু মুখপাড়া।
ইয়া, এ তো রিস্ক।
হাত ধরে দেন।
হাত ধরতে হবে বিষয়টা এরকম না, তোমরা সবাই একটু সাবধানে সাবধানে আসো। আমরা এখন নেমে যাব হলো মাছখুম, মাছখুম পাড়া। খুব পচা একটা সিঁড়ি, এরকম খাড়া সিঁড়ি দেখা যায় না। ওই যে নৌকা, ওই নৌকাতে উঠবো, সরাসরি চলে যাবো মাছখুম। মাছখুম কতক্ষণ লাগবে তাই? 1-1.5 ঘন্টা। আচ্ছা, নৌকায় উঠিস। এই জায়গায় নৌকাটা উঠবে কই দিয়া? কি একটা অবস্থা ইয়া।
বন্ধুরা, আমরা সিন্ধুমুখপাড়া থেকে একটি ট্রলার চেঞ্জ করে আমরা অন্য একটি ট্রলারে উঠেছি। আমরা এখন যাচ্ছি পাহাড় ভাঙাপাড়া, সেখান থেকে আমাদের কার্যক্রম শুরু হবে। কিন্তু যাওয়ার পথে আমরা সমগ্র পথই এরকম নৌকা আটকে গেছে বা যারা আমাদের ট্যুরমেট ছিল সবাই নেমে নৌকা ধাক্কা দিয়ে ছুটিয়ে নিতে হয়েছে। এখন সে একটা পরিস্থিতি, নৌকা ধাক্কায়া সামনের দিকে উঠাতে হবে পানির স্রোতের বিপরীতে। এটা অনেক কষ্টকর কাজ। যাই হোক, তারপর নৌকা উঠাতে হবে, আমরা উঠাবো। সম্পূর্ণ পথই আমাদের এমন ছিল, নৌকা বিভিন্ন জায়গায় অনেক সময় আটকে গেছে, আমাদের ধাক্কা দিয়ে সেগুলো ছুটিয়ে নিতে হয়েছে। তেমনই ভাবে এখান থেকে নৌকা ছুটানোর চেষ্টা চলছে।
নৌকা আটকায় ফেলছি আমরা। খুব কষ্টের রাস্তা, এই রাস্তা ধরে আগাচ্ছি। যাই, এটা ছুটা একটু। পানি কম, প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে একটি আস্ত মুড়ির উপরে, পাথরের উপরে উঠে গেছে নৌকা। ফুয়াদ, এটা ধাক্কা দাও, ধাক্কা দাও।
আর এই যে আপনি এটা ধরে রাখছেন, নাহলে পানি নিচে যাবে, রাবার পায় না।
ওরে খোদা, মোটামুটি ভালো একটা কষ্টে পড়ে গেছি আমরা। ধাক্কা দাও, ধাক্কা দাও। ও আল্লাহ, পানি কম থাকার কারণে আমাদের নৌকা পাথরের উপর উঠে গেছে। এই দড়ি ধরে কি টানবো আমরা? হ্যাঁ, নমো নমো নমো, লংডাউনে দড়ি দে, দড়ি দে, দড়ি দে, দড়ি নিয়ে সামনে দোকা। ওই যে দড়িটা, দড়িটা, দড়িটা দে, দড়িটা নাও, দড়িটা নাও। আবার আবার আবার। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। উঠা দাও, উঠা দাও, উঠা দাও। মোটামুটি ভালো বিপদে। হ্যাঁ, উঠে দাও ফাত, উঠে দাও, উঠে দাও।
ভাই এই সাইডে যাবেন, এই সাইডে যাবেন।
বৃষ্টি হচ্ছে খুব, নদীতে পানি কম থাকায় আমরা নৌকা নিয়ে চলতে খুব কষ্ট হচ্ছে। সবাই ভিজে একাকার।
এইটা তো আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
বাজে রকমের অবস্থা। এই যে একটা ঝুম, সুন্দর, দুই কালারের পানি দুই গতিতে প্রবাহিত হচ্ছে। এই সাইডের কোনো পাহাড়ে এখন হয়তো বা বৃষ্টি হচ্ছে। অপেক্ষাকৃত এই খালের পানিটা সুন্দর, একদম টলটলা। আমরা আর অল্প পথ বাকি আছে, একদম গহীন বন। এরকম এই পথে সচরাচর খুব প্রয়োজন ছাড়া নৌকা আসে না, তাই আমাদের এরকম কষ্ট হলো। আমরা অল্প কিছু দূর গেলেই মাছখুম, সেই মাছখুম থেকে আমরা একটু হেঁটে আমরা যে পাহাড় ভাঙা পাড়া যেটা, সেখানে পৌঁছে যাব। সবাই খুব কাহিল নৌকা ঠেলা। হ্যাঁ,
একদম গহীন সবুজ। আমাদের ট্রলারের শব্দ ছাড়া খুব কমই শব্দ এখানে। যাই সামনের দিকে আগাই, সেখানে দেখাবো। ও, এটা হলো মাছ খুম, বিরাট বড় মাছ। এই খুমে মাছ হয় অনেক। ও, মাছ খুম। আল্লাহ আল্লাহ রে খোদা, অনেক গভীর, আল্লাহ বাঁচাইছে। আমরা ছোটখাটো একটা দুর্ঘটনার শিকার হয়েছি। ও, মাছখুমটা সুন্দর ছিল, একদম ওয়াইল্ড। যাই, আর অল্প দূর মনে হয় আছে। উফ দাদা, নৌকা কি হয়েছে? বেশি ক্ষতি হয়েছে? ভেঙে গেছে? হ্যাঁ, বেশি বেশি
একটু হালকা।
একটু হালকা নৌকা ভেঙে গেছে। এটা ছোট অ্যাক্সিডেন্ট হয়েছিল। এখন সবাই নামবে। এই নামো নামো নামো, এই রাস্তা দিয়ে উঠবো। দেখি সবাই নামুক, পরে আবার দেখাবো। হাঁটার পথ শুরু হয়ে গেছে। সামনে মাছখুম পাড়া, সবাই হাঁটতেছে। কতক্ষণ লাগবে আর মাছখুম পাড়ায়? হ্যাঁ
30 মিনিট।
হ্যাঁ, ইয়ে খোদা, জোকে ধরেছে তো। এই যে ফুয়াদকে হেলিয়ে দাও তো।
প্রিপারেশন নিয়ে উঠলি তুই।
এই যে, এই যে সারে, এই যে।
ভাড়া দেয় তোমার আল্লাহর সৃষ্টিতে খাওয়াইতেছো, একটু সবে কিছু আছে।
কই?
কোন দিকটা ভাড়া দিয়ে আইয়া আল্লাহর সৃষ্টিতে খাওয়াইতেছো রক্ত।
এই যে, এই যে, তোমার ধরছে। কই ফেলাইছ?
বাবা, যেটা তো ভাই।
যাও, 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 যাও।
সবারই ধরতেছে।
তাড়াতাড়ি। দাঁড়ান, দাঁড়াতে সব দাঁড়ান। দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
দাঁড়ানো যাবে না, জোকের অবস্থা খারাপ করে ফেলছে। পাহাড়ে সাপ্লাই পানি।
পাহাড়ে অনেক বড়, হ্যাঁ?
বিষয়টা হইলো, ওই যে পাইপ দেখা যায়, এই পাইপ দূরে কোনো ঝর্ণা থেকে লাগানো। এখানে এই পানি টাঙ্কিতে এসে জমা হয়। এইটাই তারা দৈনন্দিন কাজে ব্যবহার করে এবং এই পানিটা খুব পরিষ্কার এবং এই খাওয়া দাওয়া খাওয়া যায়। ও, টেস্ট কেমন?
মিষ্টি পানি।
মিষ্টি।
ঝর্ণার।
এক আমরা এই পাড়াতে একটু রেস্ট নিব। এটা মাছখুম পাড়া, মোটামুটি সুন্দর পাড়া এবং বড় পাড়া। এই পাড়া থেকে আমরা বেরিয়ে যাব পাহাড় ভাঙা পাড়া। একটু জিরিয়ে নিলাম। আজকে থেকে আমাদের ট্রেকিং শুরু। আমরা হয়তো বা আধা ঘন্টা 1 ঘন্টার মতো লাগবে, তারপরে কার্যক্রম আবার শুরু হবে, সেটাও দেখাবো।
বন্ধুরা, আছি এখন মাছখুমপাড়াতে। অনেক আম গাছ পেয়েছি। কারবারি দাদা আমাদের সাথে আছে, এই যে কারবারি, উনি অসুস্থ, তো ওনার কাছ থেকে বলে আমরা গাছ থেকে কিছু আম পাড়ছি। পাহাড়ি আম এমনিতেও সুস্বাদু, একটু টক মিষ্টি হয়। এই আমগুলো পাড়ছি, এই আম আমরা খাবো, আপনাদেরকেও দেখাবো। গাছে উঠবো, গাছে প্রচুর আম এবং আমগুলা সুস্বাদু ছিল, যদিও টক, আমি টক খেতে পারি না, তবুও খেতে ভালোই ছিল। আমরা এখানে গাছ থেকে আম পেড়ে আম খেয়ে আমরা একদম সরাসরি চলে যাব পাহাড় ভাঙা পাড়া। পাহাড় ভাঙা পাড়ার পাশে একটি পাড়া জুরুম ঝিরিপাড়া, সেই পাড়াতে আমরা আজকে রাতে থাকবো। এখন গাছে উঠছি, আম খাবো, তারপর রওনা দিব, দেখাবো আপনাদেরকে, সাথেই থাকবেন।
গাছের আম, মাছখুম পাড়ায় তুমি মাছ ধরতে না পেরে গাছের আম খাইতেছি। কয়টা হইছে?
একটা।
এটা কাঁচা।
এটা কাঁচা
ওই একটা খাই ইয়া সরল লগে মিজান ভাই, এটা ছোট
মাসকুম পাড়ার গাছের আম।
সেই এই যে গাছ থেকে পারছি আম। এই যে
এই যে খুব দেখা যাবে।
মাগো মাগো
কই টক নাকি?
আম, আমি তো টক খাইতেই পারি না, একটু খাইতে পারি না। মাছখুম পাড়ায় কাঁচা আম
সেই স্বাদ।
সেই গাছের
কিন্তু টক,
এত বেশিও না ভাই,
আমি একটু খাইতে পারি না। দেখ আম
আমি তো টক অলওয়েজ খাই।
খাওয়া শেষ হইলেই আমরা পাহাড় ভাঙা পাড়ার দিকে যাব ইনশাল্লাহ। পাড়াটা সুন্দর ছিলাম কিছুক্ষণ, অনেক সুন্দর পাড়া।
খুব নাম থাকে মরার।
বৃষ্টি হচ্ছে, আমরা পাড়া থেকে বেরোচ্ছি। বৃষ্টির জন্য একটু থেমে গিয়েছিলাম, এখন বেরোচ্ছি। অল্প সময় আমাদের যাওয়া লাগবে, আধা ঘন্টার মতো, তারপরে পাড়া। বৃষ্টি হচ্ছে, তারপরে যতটুকু দেখানো সম্ভব হয় দেখাবো আপনাদের। সামনে যাই। ও সুন্দর পরিবেশ,
হ্যাঁ ওই পারা যাবে।
সুন্দর পরিবেশ। ওই যে ওই পাড়াতে যাব আমরা, দেখা যায়।
ওই নদী খালি,
হ্যাঁ, এই যে এই পাড়াটায় যাব। আর যে পাহাড়গুলোতে মেঘ জমছে না, ওগুলো হলো মায়ানমারের পাহাড়।
না না ওটা নতুন করে করছি তো।
বেশিক্ষণ তো লাগার কথা না, তাই না?
এই বছরে।
হ্যাঁ, ওই যে পাড়া, সাথে এই মাতামুহুরী। যাই, সামনে যাই, আগে যাও।
ওই সামনে তুমি
আমরা সেই উপর থেকে আবার সেই মাতামুহুরীতে চলে আসলাম। এটার এই পাশ দিয়েই আমরা যাব, ওই যে পাড়া, মানে এই নদীর পাশেই পাড়া। 2-4 মিনিট হয়তো লাগবে। আর পাড়ার কাছেই আমরা যাই, পাড়ার দিকে যাই, আগে নদীতে নামি, গোসল করে যাবো। হ্যাঁ,
না উপরে যাই।
এই যে পাহাড় ভাঙা পাড়া, গাছের জন্য দেখা যায়, পাশেই বয়ে গেছে পানি। সুন্দর না পরিবেশটা?
ওয়াও
পাড়ার পাড়ার
না পাড়ার সামনে ভিউ কাকা অসম্ভব ভালো লাগতেছে।
হ্যাঁ,
ওয়াও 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 ওয়াও।
রাতে সুন্দর আড্ডা হবে ঝুড়ির কাছে বসে।
বাহ, গান হবে।
ও পানিগুলো সুন্দর। আমরা পাড়ার দিকে যাচ্ছি।
বন্ধুরা, আমরা গোসল শেষ করলাম। মোটামুটি আজকে 1 ঘন্টার মতো আমাদের ট্রেকিং হয়েছে। 1 ঘন্টায় ট্রেকিং করে আমাদের ট্রেকারদের একদম যাচ্ছে তাই অবস্থা। এই যে কাকা আছে, কাকার কি অবস্থা?
না ভালো আলহামদুলিল্লাহ।
আর আমরা এই যে মাতামুহুরী নদী, এটা মাতামুহুরী নদীর উৎসমুখের কাছাকাছি একটা অংশ। এটা ওই পাশে মিয়ানমার, আর এখানে দুটা পাড়া আছে, এই যে একটা পাড়া, ওই যে একটা পাড়া। ওই পাড়াটার নাম হলো পাহাড় ভাঙা পাড়া, আর এই পাড়াটার নাম হলো দোলন জুরুম ঝিরিপাড়া। এই জুরুম ঝিরিপাড়াতে আমরা আজকে থাকবো। এই সম্ভবত এটা আমাদের ঘর। আর এই পাশে যে মাতামুহুরী নদীর কলকল শব্দ সারাদিন সারা রাতি হবে। আমরা নদীতে প্রচুর মানে মানুষ গোসল করলাম, আমরা জায়গায় গোসল করলাম, ভালোই লাগতেছে, খুব ফ্রেশ লাগতেছে। আমরা এখন আমাদের রুমে চলে যাব। কি খাওয়া দাওয়া হয় এখনো মেনু জানি না। কাকা কি আজকে কি খাওয়া দাওয়া হতে পারে?
জানি না তো এখন।
আজকে তুমি খাওয়া দাওয়া?
হ্যাঁ
তুমি খাওয়া দাওয়া কিছু?
আমি খাওয়াইলাম।
আচ্ছা, তাহলে আজকে রান্না কি কাকাই করুক?
করুক,
আমরা হেল্পার হিসেবে আছি।
ঠিক আছে।
কাকা রান্না করুক, আমরা আগে যাই দেখি কি আইটেম। ঠিক আছে ফুয়াদ, চলো উপরে যাই।
হ্যাঁ
এই যে আমাদের ঘর, দেখি।
ওরা ঘুম থেকে এসে এই জুতাগুলো সবাই একটু সাইড সাইড করে রাখো তো। জুতা আমরা রাখবো না, মাঝখানে রাখবো না।
এই যে এইটা আমাদের ঘর, এই ঘরে থাকবো। সুন্দর,
এই যে অং সান সুচি, অং সান সুচি,
সবাই চলে আসছে অলরেডি। অংসাং
অং সান সুচি,
কে?
মিয়ানমার নেতা।
ঠিক আছে, কে তুই?
আমি অং সান সুচি।
ঠিক আছে। ঘরটা কিন্তু সুন্দর। হ্যাঁ, এখন একটা মুড়ি মুড়ি বানাইবা, ওই যে চিরা মুড়ি।
বানাইলাম, মরিচ লাগবো।
ওকে।
হুম
এই হলো আমাদের কি সন্ধ্যা না, সন্ধ্যার ব্রেকফাস্ট না, সন্ধ্যার কি নাস্তা।
হুম
আইটেম হলো বাদাম, চাল ভাজা আর কাঁঠাল বিচি। এই যে কাঁঠাল বিচি করেছেন। পাহাড়ে এসে জীবনের প্রথম কাঁঠাল বিচি খাইতেছি। আর কাকাই দিছে এনার্জি ব্যাগ বিস্কিট।
না, চাল ভাজা বিস্কিট একসাথে খাই, চাল ভাজা আর বিস্কিট একসাথে, সাথে বাদাম আছে।
আচ্ছা, আমরা হালকা পাতলা নাস্তা খাই, তারপরে অন্য কাজ করব।
বন্ধুরা, পাহাড়ে আজকে প্রথম দিন, তাই পাহাড়ে ঢুকে একটু ফ্রেশ হয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। এখন রাতের খাওয়া দাওয়া হচ্ছে। দেখুন আমাদের রাতের মেনু ডাল, আলু ভর্তা আর ভাত। যারা বলে পাহাড়ে শুধু এসে মুরগি খাই, তাদের জন্য এটা। একটু ঘুমের কারণে রান্না বাড়া হয় নাই, এগুলো খাবো, খেয়ে আমরা শুয়ে পড়বো। তারপর পরবর্তী কাজ দেখা যাক কি হয়। ঘুমিয়ে যাব, সকালবেলার কার্যক্রম আবার দেখানোর চেষ্টা করব।
ভাই সব বাদ, এরকম ঘুম কেমন হয়েছে?
না শুইছি তো, আর টের পাই নাই।
বেশি করে দাও।
কাকা
ডাবল দিছে আমার ভাই।
ডাবল না,
তারপরে সিস্টেম করে বাসার থেকে প্যাকেট করে না আমার ব্যাগে ভরে দিস.
ভাই কি কাকাই খুলে। বন্ধুরা, আমরা এখন আছি মাতামুহুরীর একদম উৎসমুখের পাশে একটি পাড়া, জুরুমঝিরি পাড়া। সেই পাড়াতে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়েছে। আজকে পাহাড়ে প্রথম দিন ট্রেকিং, একটু ক্লান্ত ছিলাম, সেই জন্য আমরা খুব দ্রুতই শুয়ে পড়বো। এখন খাওয়া দাওয়া শেষ, ডেজার্ট আইটেম খোঁজা হচ্ছে। ফুল পিঠা, মিষ্টি জাতীয় একটি পিঠা, সেই পিঠাটি খাবো এবং পাহাড়ে যে সকল বন্ধুরা আছে তাদেরকেও দিব। এখন খেয়েই আমরা শুয়ে পড়বো। সকালবেলা খুব সুন্দর একটি পরিবেশ ছিল, সেটি আপনাদেরকে দেখাবো, দেখবেন আপনারা। এবং যারা ছিলেন সম্পূর্ণ পথে সবাইকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। জুরুম ঝিরিপাড়াতে আমাদের সকাল হয়ে গেছে, টুপটাপ বৃষ্টি পড়ছে। এই যে এই ঘরে ছিলাম আমরা রাতে। সকালবেলা বেরিয়ে যাব। মোটামুটি বড় পাড়া, পাড়া আমরা ঘুরে দেখতে পারি নাই, বৃষ্টি হচ্ছে এই জন্য। আর এই পাশে যেটা জুরুম ঝিরি, এটা মাতামুহুরী নদী আর কি, তো জুরুম ঝিরি নামেও জানে। এই পাশে বাড়ি ঘর। বাহিরে বেরিয়েছিলাম, বৃষ্টি হচ্ছে, রুমে যাব, রুমের কার্যক্রম যদি থাকে দেখাবো। এরপর আজকে বেরিয়ে যাব অন্য কোনো পাড়ার উদ্দেশ্যে। পাহাড়ে যে সকল কার্যক্রমগুলো হয় দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগবে আপনাদের।